শিলচর লোকসভা আসনে তৃণমূলের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে বিজেপির, মন্তব্য সুস্মিতার। বুধবার বিকালে বড়খলা সমষ্টির বড়যাত্রাপুর বাজারে তৃণমূল কংগ্রেসের এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। বক্তব্য রাখতে গিয়ে সুস্মিতা দেব বিজেপি এবং কংগ্রেসের কঠোর সমালোচনা করেন। বরাকের সার্বিক উন্নয়নের স্বার্থে সুস্মিতা দেব এদিনের সভায় উপস্থিত সবাইকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে ভোট দেওয়ার আহ্বান জানান। এদিন সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস এবং শিলচর জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাহুল আলম লস্কর প্রমুখ। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, সংবাদ বাংলা।
এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্য থেকে। আপনাদের প্রত্যেকের একটা মূল্যবান ভোট আছে। 26 তারিখের আগে বিচার করবেন যে কোন দল এবং কোন প্রার্থীকে দিলে আপনারা আশা করতে পারেন যে আগামী 5 বছর কার পাশে আপনারা যেতে পারবেন। বিচার করবেন কোন প্রার্থীর কি ইতিহাস, কোন দলের কি ইতিহাস, কোন প্রার্থীকে বিগত দিনে কার রেকর্ড কি ছিল। আমাদের মনোনীত প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস মহাশয় 5 বছরের এমপি ছিলেন করিমগঞ্জ লোকসভা কেন্দ্র থেকে। ইন্টারনেট খুলে দেখবেন, 2014 থেকে 2019 পর্যন্ত রাধেশ্যাম বাবু বরাক অঞ্চল এবং আসামের জন্য পার্লামেন্টে লড়াই করেছে এবং ভারতীয় বিজেপির ক্যান্ডিডেট যিনি 5 বছর ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, আবার ক্যাবিনেট মিনিস্টার হয়েছেন একটা রাজ্যের, ওনাকে আমি জিজ্ঞেস করতে চাই যে আপনি ধলাইয়ের বাইরে কতদিন পা রেখেছেন? ধলাইয়ের বাইরে পরিমল শুক্লবৈদ্য কতদিন পা রেখেছে? যখন শিলচরে ফ্লাড হলো, বরখোলাতে ফ্লাড হলো, পরিমল বাবু একটা মন্ত্রী ছিলেন, কিন্তু কারোর পাশে গিয়ে দাঁড়াননি। এই বিজেপির দল বরাক বিরোধী দল, এই বিজেপির দল কৃষক বিরোধী দল, এই বিজেপির দল নারী বিরোধী দল, এই বিজেপির দল দেশ বিরোধী দল। এই দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে একটা বলিষ্ঠ নেতৃত্বের দরকার আছে। এখানে মুরব্বীরা আছেন, আমার বাবা প্রয়াত নেতা সন্তোষ মোহন দেবের সঙ্গে আপনারা ভোটে কাজ করেছেন, ভোট দিয়েছেন।
আপনাদের জিজ্ঞেস করার অধিকার আছে যে সুস্মিতা দেব কংগ্রেস কেন ছাড়লো, সুস্মিতা দেব কেন কংগ্রেস ছাড়লো? আপনাদের অধিকার আছে আমাকে জিজ্ঞেস করার। আমি এই প্রকাশ্য সভার থেকে বলতে চাই যে 2021-এ আমি ট্রেলার দেখেছি, ট্রেলার। কংগ্রেসের ভিতরে বিজেপি, কংগ্রেসের ভিতরে বিজেপি। আমি এই কংগ্রেস নিয়ে বিজেপির সঙ্গে লড়াই করতে পারবো না, আমি 2021-এ বুঝে নিয়েছি। যারা আমাকে নিয়ে সন্দেহ করেন, আমি জিজ্ঞেস করতে চাই, কমলাক্ষ দে পুরকায়স্থ কোন দল থেকে জিতে আইছইন তাইন? কংগ্রেস। কোন দলে গেছইন তাইন? বিজেপি। সিদ্দিক আহমেদ কোন দল থেকে জিতেছেন? কংগ্রেস। আজকে সিদ্দিক আহমেদ কোথায় আছে? বিজেপি। তো কংগ্রেসকে ভোট দেওয়া মানে হিমন্ত বিশ্ব শর্মার হাত অশক্তি করা। বন্ধুগণ, আসাম রাজ্যতে আজকে নয় জন কংগ্রেসের এমএলএ, নয় জন কংগ্রেসের জিতা এমএলএ আজকে কংগ্রেস ছেড়ে বিজেপিতে গেছে। আপনাদের ভোটটা, আপনাদের ভোটটা আপনাদের অধিকারের ভোট, আপনাদের ভোটটা আপনাদের স্বাভিমানের ভোট। আপনাদের একটা ভোট আগামী 5 বছরের একটা পুঁজি। আগামী 5 বছরের পুঁজি। চিন্তা করে দেখবেন কাকে ভোট দিলে 4 জুনের পরে পাবেন। 4 জুনের পরে কাকে পাবেন যখন রেজাল্ট বেরোবে। আমি যেদিন থেকে কংগ্রেস ছাড়লাম, আমি যেদিন থেকে কংগ্রেস ছাড়লাম, দেখেছেন যে কংগ্রেসের কোন নেতা গ্রামে গেছে? যারা আদি কংগ্রেসীরা, যে 4 লক্ষ ভোট আমি পেলাম, কেউ গেছে আপনাদের জিজ্ঞেস করতে? কেউ নাই মাঠে। তো বন্ধুগণ, কাকে 4 জুন রেজাল্টের পরে আপনারা পাবেন, সেটা বিচার করবেন। এবং 6 নম্বর বোতামে টিপ দিয়ে রাধেশ্যাম বাবুকে আপনারা জয়যুক্ত করুন। এটা বলেই আমি আমার বক্তৃতা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।